এই কাকা,
এত রাত্রে আবার কে এলো? কারেন্ট তো নাই। ट्रेलर था, पिक्चर अभी बाकी है।
হ্যাঁ মামা, মার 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 মার, হেডশট মার, হেডশট হেডশট হেডশট।
দেখছত মামা কয়টা বাজে? চল জায়গা।
আরে মামা সত্যি তো ল আট।
ল জায়গা।
এ মামা দাঁড়া।
মামা আমরা যে রাস্তায় যাইতেছি এ রাস্তায় তো তোর অনেক ভয়ঙ্কর বুঝছো, কবরস্থান আছে সামনে, আবার তার সামনে একটা শ্মশান ঘাট আছে। এ রাস্তা অনেক ভয়ঙ্কর মামা, দেখ না এ জায়গায় কোনো দিকে থাকা টাকা যায় নাকি।
চল মামা, ওদিকে বহু বছর পুরনো একটা গ্যারেজ আছে, যাই দেখি থাকা যায় কিনা।
আয় মামা ল যাই। ল।
এ মামা দাঁড়া, জায়গাটা আমার একদমই সুবিধা মনে হতেছে না বুঝছো, ল অন্য দিকে যাই। কি হলো মামা, পিছন দিয়ে কি গেল?
চল তো মামা দেখেই।
ওই মামা, ওই রাখ রাখ, ওই থাম থাম থাম। এই কাকা,
কাকা আপনি এত রাত্রে এই জায়গায় কি করে? বয়ানোর জায়গায়?
এ রাইতের বাজে আড়াইটা।
আমি তো এই জায়গায় থাকি, কেন তোমাদের কোনো সমস্যা?
কি অদ্ভুত এই লোকটা।
এখন বলো তোমরা এই জায়গায় কি করো?
কাকা আমরা অনেক বিপদে পড়ে আসছি, আমরা থাকার একটা ব্যবস্থা করে দেন।
হে হে হে, তোমাদের আগে অনেক লোক এসে আমার সাথে থেকেছিল।
মানে অনেক মানুষ থাকতো মানে?
তেমন কিছুই না, আমি একাই থাকি, তোমরা চাইলে আমার সাথে থাকতে পারো।
এ মামা ল যাই। হ্যাঁ এই কাকা আহেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাদের মানুষ থাকে?
রুম কতদিন ধরে বন্ধ এটা?
তোমরা থাকো, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসতেছি।
হুম। যাই হোক মামা, একটা রুম তো পাইছি, নাহলে এত রাত্রে থাকতাম কই না।
আরে মামা,
হে মামা, ডাক্তার এ শুন, সাইড তো মামা। কি হইছে রে মামা? না মানে ওই যে দেখ এই এটা মানে একবার ইয়ে হইতাছে, বন্ধ হইতাছে, আবার নাকি জ্বলতাছে। কি লাইট? হ্যাঁ
দেখতেছো যে কোনো সমস্যা হইলো কিনা।
এই লাইট তো ঠিকই আছে
হ্যাঁ মামা, এনে ভাই কি হয়েছে কত?
মামা। মানে এদিকে সমস্যা আছে রে মামা, বাতি অটোমেটিকলি মানে ইয়া ইয়া হইতাছে না, আপ ডাউন হইতাছে বাতি, খাওয়া যাবো না দিয়ে ভাই। চল আমরা এদিকে ইয়ে করে ইয়ে করে যাই গেল
কি করছ বেটা, এনতে কই যাবি? কত কষ্ট করে রুমটা পাইছি জানো?
মানে এদিকে না সমস্যা আছে এদিকে মামা।
দেখ মামা, আজকের দিনটা থাক, কত কষ্ট করে রুমটা পাইছি। দেখ কয়টা বাজে, তিনটা বাজে, এখন আমরা কোথায় যাবো?
থাকবি?
আজকের একটা থাই মামা, জানা।
আচ্ছা খাই আজকে একটা যেমন খাই ওই পর আমরা দাম গান।
যা ঘুমায় পড় যা।
আচ্ছা
এত রাত্রে আবার কে এলো? কারেন্ট তো নাই। ও কাকা আপনি? আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। বলুন এত রাত্রে আবার কিসের জন্য?
এই নাও, তোমাদের জন্য খাবার নিয়ে আসছি, তোমরা খেয়ে নাও।
ডাক্তার, হুম ডাক্তার, এই কাকা মুড়ি নিয়ে এসে উড়ো। শুভ,
হ্যাঁ
এই কাকা মুড়ি নিয়ে এসে উঠ, খাইনি।
আজকে শুভ কাকা নাই ছিল, কাকা গেল কখন?
আয় একটু তুমি আই কো হ্যাঁ তোমার সুমন সাইডটা আয় তো মামা
আক্তার
একটা নেই ও
কি হইল,
তুই থাক থাক তুই চল চল সাইডটা আয় তুই দিয়ে দিলে ইয়ে কো কাকা কো মানে দিকে আই না
কি করতেছে এগুলা? কাকা তো নাই এনে।
নাই বেটা দে কোনো জায়গায় নাই আর সেটার অবস্থা কি আর
পানি লো তো, পানি
পানি পুনি আছে রে, এটা কি পানি না?
এই পানি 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 পাইছি পাইছি।
আচ্ছা
কি রে আক্তার? হ্যাঁ আক্তার,
ভেতরে
আক্তার কি হইলো বুঝলাম। হ্যাঁ আক্তার, আক্তার কি ছিল আমার?
একটা
কাকা গেল অদৃশ্য হইয়া, তুমি গেল অজ্ঞান হয়ে, কি করতেছে এগুলো মামা?
বই হাত মধ্যে দেয়া তো আয় আয়
কিরে কি জানি গেল, কিরে মামা কি জানি গেল না? কই ফেসে গেলাম আমরা? হ্যাঁ
ও দেখতে নাই। আক্তার কই? আক্তার
হ্যাঁ আক্তার বুঝলাম না, এখন আক্তার কই গেল?
এই কি হইতাছে এটার ভিতরে?
শুভ, শুভ কই গেল আবার? ম্যাচ কই? কি করতেছে এগুলা? শুভ গেল কই এখন আবার? এই শুভ, শুভ, এই শুভ, শুভ, এটা কি কাকা? আপনি কই ছিলেন এতক্ষণ? আমার সাথের দুজন কো কাকা? কি হলো কাকা? বলে করলেন কে?
বল শয়তান, আমার বন্ধুরা কই? বল বল শয়তান।
তোর বন্ধুদেরকে দেখবি? তাহলে চল আমার সাথে, চল।
কি হইলো? দাঁড়ালি কা, দাঁড়ালি কা? শুভ, এই শুভ, এই শুভ, এই শুভ, এই শুভ, একটা, একটা, একটা।